খুব দ্রুতই পরিস্থিতি নিয়ন্ত্রণে চলে আসবে বলে আশাবাদ ব্যক্ত করে স্থানীয় সরকার উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া বলেছেন, আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার চেষ্টা করছে সরকার। মঙ্গলবার 25 ফেব্রুয়ারি দিবাগত রাত 12:45টার দিকে রাজধানীর বিজয় সরণি এলাকায় নভ থিয়েটারের সামনে প্রেস ব্রিফিং করে এসব কথা বলেন তিনি। এ সময় উপস্থিত ছিলেন প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী মোহাম্মদ খোদাবক্স চৌধুরী, ঢাকা মহানগর পুলিশ কমিশনার শেখ মোহাম্মদ সাজ্জাদ আলী প্রমুখ। বিস্তারিত বাকি প্রতিবেদনে।
ছিনতাই আতঙ্ক থেকে দ্রুতই উত্তরণ হবে উল্লেখ করে আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া বলেন, যেসব জায়গায় ছিনতাইয়ের ঘটনা বেশি ঘটছে এবং যারা ঘটায় তাদের আটক করার মাধ্যমে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার চেষ্টা চলছে। হুঁশিয়ারি উচ্চারণে করে আসিফ মাহমুদ বলেন, দেশের ক্রান্তিলগ্নে জনগণের নিরাপত্তা বিঘ্নিত করার জন্য যদি কেউ চেষ্টা করে, সেটা রাজনৈতিক হোক বা নিতান্তই ছিনতাইয়ের মতো ঘটনা হোক, তা কোনোভাবেই বরদাস্ত করা হবে না। বড় ধরনের অপরাধ কমলেও ছোটখাটো অপরাধ, ছিনতাইয়ের মতো ঘটনা ঘটছে উল্লেখ করে স্থানীয় সরকার উপদেষ্টা বলেন, এটা সরকার অ্যাড্রেস করছে, আশা করা যায় খুব দ্রুতই সুফল পাওয়া যাবে, ঘটনাগুলো যথাসম্ভব কমে আসবে। জনমনে যাতে আতঙ্ক সৃষ্টি না হয় সেটা দেখা সরকারের দায়িত্ব মন্তব্য করে আসিফ মাহমুদ বলেন, কোনো সোসাইটি, সমাজ বা কোনো দেশ পাওয়া যাবে না যেখানে অপরাধ হয় না। অপরাধ থাকবে, সেটাকে যথাসম্ভব নিয়ন্ত্রণের মধ্যে রাখা।